গাড়িটা লেওয়ানি পরে দিতে লাগছিল, নতুন গাড়ি, একবার নতুন, চালাইতে না পারলে যাওয়া হয়। এই জন্যই যে জিনিস কেনার আগে চালাইতে জানতে হয়। একটা জিনিস কি ভাই জানেন? আচ্ছা ইন্ট্রোটা দিয়ে নি। একটা জিনিস কি জানেন, ব্রেক জমানোটা খুব প্যারাদায়ক, বা সবাই ব্রেক হার্ড ব্রেক জমাইতে পারে না। আমার চোখের সামনে অনেক দেখছি যে কুতুব এ হচ্ছে মানে শেখ হাসিনার পুত্র পুত্র এর লেগে হচ্ছে রাস্তা মাঝখানে খাড়া দেয়। তো ব্রেক জিনিসটা হচ্ছে খুব সেন্সিটিভ একটা জিনিস, আপনি জমাইতে পারলে আপনি বাঁচবেন, না জমাইতে পারলে আপনি মনে করেন খাল্লাস খাল্লি বাল্লি। উফ, সেই ভাঙাচোরা রাস্তা, গ্লাস আর গ্লাস। তো ব্রেক ধরার অনেক জিনিস আছে, যেমন এখন ভাই আইবি কি এবিএস আছে, আইবিএস আছে, কি সিবিএস আছে, কত সি কত কত কিছু ব্রেকিং। হ্যাঁ, দিন শেষে কিন্তু ওই ব্রেক ধরতে অটোমেটিক ব্রেক নাই বাইকে, তো ব্রেক কিন্তু এবিএস এ জমাইতে হয়। দেন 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 কি পোলায় চাপতে ইচ্ছা করে দিছে। কি মামা দেহ না, দেহ না চলে যাসি তা দিছিল একটু লেগা মাইরা আমার পুরা। কে গেছিলাম আল্লাহ রাস্তা, আল্লাহ রাস্তা সেই চাপটা দিছে রে ভাই, জ্যাম দেয় মাইরা লাই রে ভাই। এই কেচাল এই মামা ভাই হইছে, বাদ দেন ভাই, বাদ দেন, বাদ দেন, আইন গ্যাঞ্জাম মারামারি দেখলে ভাই যত পারবেন সলিউশন করে দেওয়ার লেগা, কারণ তাই এটা মানুষের মায়ের খাইবে, একটা জিনিসের এটা মানুষের মারাটা আসলেও ঠিক না। এটা একটা ভাবে আমিও করছি, মিথ্যা কথা কমু না, আমিও মনে করেন আমার গাড়ি এক রিক্সা মায়ের হিসেবে একটা ইতিহাস কইছিলাম, তো এটা ভুল করছি ভাই, লাইফ মানুষেরই ভুল হয়। বাট একটা জিনিস একটা একটা যন্ত্রের জন্য বা একটা জিনিস কয়েক কয় টাকাই দাম, এটা একটা মানুষে আহত করা আসলে জিনিসটা নিজের কাছেই খারাপ লাগে।
বাট অনেক সময় কি মানে এক একটা বাইক এক একটা ছেলের ইমোশন ভাই, বুঝছেন? যেমন একটা গাড়ি যে কিনে তার কাছে হচ্ছে একটা গাড়ি ইমোশন। যেমন রিক্সাওয়ালার কথাই যদি ধরেন আপনি, ওটা ব্রেক জমানো থেকে কই গেছি ইমোশন, যাই হোক এটা আমি আপনাকে কই। এখন একটা রিক্সাওয়ালা যখন রেখা উড়া নিয়ে যায় কি পরিমাণ কান্দে, যেমন বসকা এলা এটা রে বা যে ভাইঙ্গা টেঙ্গালায়, তখন কি পরিমাণ কান্দে, তখন ওই রিক্সাওয়ালা বুঝে উচিত বাইকারও সেম। হ্যাঁ, তো যেটা জিনিসটা আসলে কষ্টদায়ক, মানে আমার আমার বাইকে যদি লাগায় সাপোজ আমার কোনো দোষ নাই, আমার লাগায় দিছে, তাহলে হচ্ছে মনে করেন কষ্ট লাগবে, রাগ উঠবে, এ স্বাভাবিক ভাই, এই ন্যাচারাল। যেমন আপনার বউরে কেউ টিচ করলে যেমন আপনার গায়ে লাগবে, আপনার মনটা যেমন খুন করে লাইতে, আপনার গার্লফ্রেন্ডে কেউ টিচ করলে মন যাবে আপনার খুন করে লাইতে, জিনিসটা সিমিলার এমনই। রায়দা বাসে পিছন থাকলে মনে হয় যে শালার কোন সময় ওই দেন, দেখছেন ইচ্ছা কি ওরা মানে লাগায় দেওয়ার পরে মামা সরি আমার ভুল হয়েছে, আমার গরিব মানুষ, কিন্তু এই যে ইচ্ছা করে লাগায় ওরা, বেশিরভাগ ইচ্ছা করে লাগায়, অল্প কিছু আছে ভুল লাইক ভুলবশত হয়ই, বেশিরভাগই আমি দেখছি যে আমার জীবন দশায় বাইক চালাতে যা ইচ্ছা করে লাগায় দেয়। সামনে এক পুলিশ আছে, দেয় নাম্বার প্লেট অর্ধেক ভাঙ্গা, নাম্বার প্লেট অর্ধেক ভাঙ্গা, আর পুলিশ আছে পিছনে হেলমেট নাই। এই হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশ। কি যে কমু মানে দেশের শীত অবস্থা, আল্লাহ রে আল্লাহ। এই হাত দিয়ে ঢুকি সবসময় বাসের পাশ দিয়ে যখন ভাই যাইবেন এমনি একটু স্লো করে যাবেন, কারণ একটা মানুষ আহত কইরা লাভ নাই। আচ্ছা যেখানে ছিলাম ব্রেক জমানো, এখন এবিএস অনেকখানি হেল্প করে আপনি ব্রেকটারে ইজিলি হচ্ছে কম্প্রেসিং করতে বা ব্রেক ধরার জন্য। ব্রেকে এবিএস এর কাজটা হচ্ছে ছেড়ে ছেড়ে ধরা, এতে আপনি গতি রোধ হয়, মানে গতি কমানো যায়। বাট অনেক সময় জিনিস খেয়াল করবেন যে আমরা অনেক সময় ভুল করি যে অল্প রেঞ্জে, যে বিশ বাইশ, এই যে পঁচিশ ছাব্বিশ, এই রেঞ্জে আমরা আমরা ইয়া করি কি ভাই, আমরা সেই ব্রেক ধরে ফেলি সামনে, তখন কি হয় এবিএস কাজ করবে না ভাই। তিরিশ উপর গেলে এবিএস বা পঁচিশের উপর স্পিড গেলে হচ্ছে এবিএস কাজ করবে, অ্যাক্টিভেটেড হবে, এর আগে আপনি অ্যাক্টিভেটেড হবে না। কেন ক্যাচাল, কি একটা অবস্থা, সব ক্যাচালে ক্যাচালে দেশ। যাই হোক, এবিএস ধরতে হলে আপনি মিনিমাম তিরিশ উপর, আমি যদি জানি আমার গাড়িতে তিরিশ উপর আপনি স্পিড থাকতে হবে। অনেক সময় আমার এমন হয়েছে যে পঁচিশের ভিতরে মনে হয় হার্ড ব্রেক করতে হইব, তো আমি ব্রেক ধরছি, ব্রেক লক হয়ে গেছে, ব্রেক লক হয়ে যায়। তো ওই সময় আপনার কাজ কি, ওই সময় আপনার কাজ একটাই ভাই, পিছনের ব্রেক ধরতে হবে, পিছনের ব্রেক জাতা দিয়ে পা দিয়ে চাপতে রাখতে দিতে হবে, এছাড়া আপনার কোনো গতি নেই। সামনে ব্রেক যদি এবিএস থাকে, আমার মতো কট খায়েন না কেউ, বিশ পঁচিশে যায় সামনে ব্রেক ধরবেন, কিন্তু কাজ করার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট নাই, মানে এবিএস বুঝে না, ঠিক আছে? টেকনোলজি একটু একটু হ্যাং করে লাগে জায়গায় আর কি, মানে বিশ পঁচিশে এবিএস কাজ করবে না, তখন পিছনে ব্রেকে ফোকাস রাখবেন। আর ব্রেক জমানো সবচেয়ে ইজি প্রসেস যেটা আমি আমি যেটা করি, মনে করেন এই যে আমি পঞ্চাশ সাইডে আসি, এই যে সামনে এই গাড়িটা মনে করেন আটকা আমাদের ব্রেক মারা দিল, কারণ আমি তো লাগাই দিয়ে তো আমিও শেষ, গাড়িও শেষ, মামলার তো মামলায়। আমি যেটা করি একটু ডিস্টেন্স মানে মেনটেন করি, একবার ক্লোজই যাই না, এ দরকার নেই আমার রাফ চালানো, ক্লোজই যাই না। যদি ও ব্রেক করে, আমার যদি কোনো কোনোভাবে অপশন নাই হয় যে ব্রেকটা করার, আপনি গাড়িটা থামানোর, আমি কি করি চাইতা ক্লাস ব্রেক পায়ের ব্রেক চাইতা দৌড়াই, ঠিক আছে? কখনো ওই ভুল করবেন না যে মনে করেন আটকা সামনে ব্রেক ধরবেন পিছনে ব্রেক ছাড়িয়ে দিবেন, তাহলে কি হবে জানেন ভাই, সে গাড়ি ঠিকই নামবো কিন্তু আপনি বস খাই যাবেন, গাড়ি ঠিকই থাকবে আর আপনি থাকবেন না। তো এই যে আমি দুটো ব্রেক এক লগে ধরে গাড়ি কন্ট্রোল করে লাগছি, এই জিনিসটা করবেন, তাহলে আপনি হচ্ছে মেজারমেন্টটা সুন্দরভাবে ব্রেকটা পাইবেন। আর একটা জিনিস মনে রাখবেন, পায়ের ব্রেকটা ধরতে গেলে আমাকে একটা প্যারা হয় যে পায়ের ব্রেকটা মনে হয় যে লাগে না, কারণ এটা হচ্ছে আমার জুতার কারণে। আমাকে জুতা যখন সোল মোটা হয়, আমরা ব্রেক যখন প্রেস করি, আমার কাছে যেটা মনে হয় তখন হচ্ছে ব্রেক ঠিকই হয়, বাট আমার কাছে মনে হয় লাগতেছে না। ওটা হচ্ছে আমাদের জুতার সোলে সোলটা হচ্ছে একটু মোটা যারা পরে, বাট আমি যেটা মনে করেন যে স্লিপার পরে যেগুলো, ওগুলো হচ্ছে মোটা ফোম, মানে মোটা জুতা, ওগুলাতে হচ্ছে একটু প্রবলেম করে, বাট ব্রেক কিন্তু কাজ করে, আপনি জোরে প্রেস করতে হবে। মোটা ফোমওয়ালা জুতা যেগুলো বা রাবারের জুতা, ওগুলোতে হচ্ছে আপনি একটু ইয়া করবেন, জোরে প্রেস করবেন ব্রেক, পায়ের ব্রেক, আর ইজিলি। আর যাদের ড্রাম ব্রেক এগো তো কোনো কথাই নেই, পিছনের চাকা এই দিকটা স্কিপ স্কিপ করবে এটা জানা কথা, ডিস্ক ব্রেকও স্কিপ করে এমন করে না, স্কিপ করে না এমনটা না, বাট একটু তুলনামূলক একটু কমই করে। বাট ডিস্ক ব্রেক যদি আজকে আপনি ব্রেক ধরলাম, গাড়ি ইনস্ট্যান্ট হচ্ছে স্লিপ কেটে যায় পিছনের চাকা। যেমন হিরো এক্সট্রিম যেটা আসছে, পিছনের চাকা ড্রাম, সামনের চাকা এবিএস, আমি বুঝি না এটা কি দিছে আমার গাড়ি, একটা সামনে ডিজিটাল আর পিছনে অ্যানালগ, দুইটাই দিত ডিস্ক বা দুইটাই দিত, মানে বুঝি না ভাই এটি কিছু আমি। জ্যাম, এই জ্যাম দেবে মেলায়। বাইরেছি দশটায়, এখন বাজে দুইটা। আমি যেটা কইতেছি ব্রেক জমানোর জন্য মেন মানে ডাবল ডিস্কে সিঙ্গেল চ্যানেল এবিএস হইলে আপনি ওইটা করবেন, আমি যেটা আপনার শিখেছি, ডাবল মানে সামনে পিছনে দুইটা এক লগে ধরবেন, সব ব্রেকে সামনে পিছনে এক লগে ধরবেন, তাহলে হচ্ছে আপনার ব্রেকটা ইজিলি জমাইতে পারবেন। আর যদি আটকা ভাবেন যে হচ্ছে আপনি একশো বিশ ত্রিশে আছেন, এখন হচ্ছে আপনার টানতে হবে, বা আটকা এই যেরকম গাড়ি একটা সামনে ব্রেক মেরে দিছে বা বাস ব্রেক মেরে দিছে, তাহলে হচ্ছে আপনি ইঞ্জিন ব্রেক ছাড়া কোনো উপায় নেই। বাট ইঞ্জিন ব্রেক বেশি মারলে যে গাড়ি কি ক্ষতি হয়, ইঞ্জিন সিজ হলে বুঝবেন ভাই, বুঝছেন? অনেক সময় আমরা, আমি যেটা আমার ওই ভুলটা হয় ক্লাস ধরে গাড়ি চালানো, আনকির পোলা।
মুখ দিয়ে ভাই স্ল্যাংস বাইরে দিবে, এটা কয়ে লাভ নেই। হ্যাঁ, আর ভাই যতটুকু পারবেন আরপিএম মেনটেন করে চালাবেন, তাহলে হচ্ছে গাড়ির মাইলেজ ভালো পাবেন। আমি যেটা সবসময় করে টানি, বাট সবসময় না, মাঝে মধ্যে টানি, যাতে হচ্ছে একটু মাইলেজ ভালো পাওয়া যায়। যেমন আমি প্রথম দাগ এখন শেষ হয় অলমোস্ট নব্বই চালায় লিছি, আমি মোটামুটি মানে এত ভালো মাইলেজ না, এফআই মাইলেজ নাই ভাই। যতটুকু ভাইবা কিনছিলাম যে খুব মাইলেজ, খুব রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক, আমার কিছুই নেই, মাইলেজ নাই, ওই ফোর বির মতনই, খালি এক দুই বেশি পাই বা চার পাঁচ বেশি পাই এমনই, এক্সট্রা কোনো কিছুই নেই। আহ নিকেতন এখন বাজে অলমোস্ট দুইটা বাজে গেছে, এর লেগে হচ্ছে আপনার জ্যামটা লাঞ্চ টাইম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে, খোদা হাফেজ।